আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের চারশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর সুন্দর কিছু রংধনুর টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। সাদা পরে টু পিসের কালেকশন পাবে, সাথে কিন্তু কটনের টু পিসের হিউজ কালেকশন রয়েছে। তো ফার্স্ট আমরা রংধনু প্যাটার্নের এই কালেকশনটা শুরু করছি। এটা কিন্তু মাসলিন কটনের মধ্যে পাবে, উপরে খুব সুন্দর করে কিন্তু টার্সেল করা থাকছে, আর ভিতরে কিন্তু ইনার করা থাকবে। কাপড়টা এত বেশি সফট ভিউয়ার্স, আর নিচেও কিন্তু সেম ভাবে একটা প্যানেল করা থাকছে, সাথে কটনের প্যান্ট পাচ্ছে, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্রাইস থাকছে চারশো পঞ্চাশ টাকা। এত সুন্দর এই কালেকশন ভিউয়ার্স, এই প্রাইসে কিন্তু মার্কেটে কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে একটু মিষ্টি টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা কালেকশনে দেখিয়ে দিচ্ছি আমরা, এই যে এটা দেখো, এটাও কিন্তু মাসলিন কটনের মধ্যে পাচ্ছ, অনেক বেশি হিট একটা কালেকশন। হাতায় কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি যে নেকের পশনে যেমন টার্সেল পাচ্ছ, স্লিভসটাতেও কিন্তু সেম ভাবে টার্সেল করা থাকবে। কালার আছে কয়টা ভাই এটার?
এটার কালার আছে তিনটা,
আচ্ছা, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি, এই ডিজাইনটা অনেক হিট একটা ডিজাইন, খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, যেগুলো মার্কেটে সেল হচ্ছে আটশো নয়শো টাকা করে, বাট ভাইদের এখানে তোমরা পাবে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটাতেই খুব সুন্দর করে টার্সেল করা থাকবে, কালার সেট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ এত সুন্দর। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট এবার আমরা কিছু কটনের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা অনলাইনে মানে অহরহরই দেখতে পাও, বাট প্রাইসটা তার তুলনায় তোমরা একদমই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবে। এই যে এটা সম্পূর্ণ পাকিস্তান ইন্সপায়ার্ড একটা কালেকশন, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, সাথে ম্যাচিং প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। কালার আছে কয়টা ভাই এটার?
কালার আছে আটটা,
আটটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ম্যাজেন্টা কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সিগিন টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এগুলোও পাচ্ছ মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, এত সুন্দর। আর প্রত্যেকটাই কিন্তু পিওর কটন। নেক্সট একটা থাকছে মিন্ট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এটা থাকছে মিষ্টি কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, নেক্সট একা থাকছে, এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
পাঁচশো টাকা।
এটা প্রাইস থাকবে পাঁচশো টাকা। এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে। এটা হচ্ছে প্যান্টটা, সম্পূর্ণ প্যান্ট কাটিং এর মধ্যে থাকছে। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এ থাকবে অলিভ কালার, খুবই দারুণ এটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট একা থাকছে ম্যাজেন্ডা কালার। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা অল ওভার বডিতে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই যে দেখো ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাচ্ছে। এটা থাকবে প্যান্ট, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওকে, এ থাকছে সিভিট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এত সুন্দর এই কালেকশনটা, এই যে এটা দেখো খুবই দারুণ একটা কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে মেরুন কালার, তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন থাকবে। নেকের পশনে ভি শেপ করা থাকছে, আর নিচে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। তবে স্লিভসের অংশটা কাপড় থাকছে পিওর কটনের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটাও পাঁচশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। এ থাকবে মিন্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এ থাকবে পার্পেল টাইপ কালারের মধ্যে। নেক্সট একা থাকছে প্যারট কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো, এটা সিভিট কালারের মধ্যে পাচ্ছ। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।